অনশনে অসুস্থ আট চাকরিহারা, বিকাশ ভবনের সামনে এখনো অনশনে রয়েছেন দুজন, বাকি আট অনশনকারী অসুস্থ হয়ে গিয়েছেন। গতকাল বিকেলে অসুস্থ হন বলরাম বিশ্বাস, এরপর এরপর থেকে একে একে অসুস্থ মোট সাতজন। এনআরএস এ চিকিৎসাধীন চিন্ময় মণ্ডল, আরজি করে চিকিৎসাধীন সুকুমার সোরেন, অচিন্ত কুমার দাস, চিকিৎসাধীন বিকাশ রায়, মানিক মজুমদারও। এছাড়াও অনির্বাণ সাহা নামে আরও এক অনশনকারী, তিনিও অসুস্থ হয়ে পড়েছেন। অনশনে অসুস্থ আট চাকরিহারা আন্দোলনকারী এবং একে একে আন্দোলনকারীরা যারা অনশনে বসেছিলেন গত বৃহস্পতিবার থেকে তারা অনশনে ছিলেন এবং এই মুহূর্তে আট দশ চাকরিহারার মধ্যে এই মুহূর্তে দুজন রয়েছেন অনশনে, বাকিরা অসুস্থ হয়ে পড়েছেন এবং তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কি তথ্য রয়েছে?
একদমই দেখো, যেটা জানা যাচ্ছে যে মোট বৃহস্পতিবার মধ্যরাত থেকে দশজন শিক্ষক শিক্ষিকা, যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে দশজন শিক্ষক শিক্ষিকা তারা অনশন শুরু করে। গতকালই দেখা গেছে মোট পাঁচজন অসুস্থ হয়েছে এবং আজকে সকাল থেকে বেশ মোট আটজন শিক্ষক শিক্ষিকা অসুস্থ হয়ে পড়েন এবং তাদের মধ্যে দশজন শিক্ষক শিক্ষিকার মধ্যে একজন মহিলা শিক্ষিকা, তিনি একজন শিক্ষিকা, তিনি অনশন করছিলেন এবং সেই শিক্ষিকাও আজকে তিনি অসুস্থ হয়ে পড়েন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
হুম
একজন ছাড়া অর্থাৎ দ্বিতীয় অনশনকারী চিন্ময় মণ্ডলকেই এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, বাকি সকলকে আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। যে এখনো পর্যন্ত তাদের দাবি, বাকি দুজন এই মুহূর্তে অনশন চালাচ্ছেন এবং তাদের দাবি যে যতক্ষণ না পর্যন্ত তাদের পুরো দাবি পূরণ না হয় ততক্ষণ এই আমরণ অনশন চালিয়ে যাবেন এবং আন্দোলন চালিয়ে যাবেন। অন্যদিকে আজকে দেখা গেছে ষোলোই জুলাই এবং ষোলোই জুলাই বিজ্ঞপ্তি যে প্রকাশ হয়েছে তার হচ্ছে ফর্ম ফিল আপের তারিখ আজকে, অর্থাৎ যে নতুন পরীক্ষা সেই পরীক্ষার ফর্ম ফিল আপের তারিখ। যদিও যারা শিক্ষক শিক্ষিকারা তারা জানিয়েছে তারা পরীক্ষা দিতে চায় না, তারা ফর্ম ফিল আপ করবে না। তাহলে এখন দেখা যে তারা কি করবে। বারবার শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রী তারা বলেছেন যে যেন তারা পরীক্ষায় বসে, এমনটা জানানো হয়েছে, কিন্তু তাদের বক্তব্য যে রিভিউ পিটিশনের যতক্ষণ না ফল আসে ততক্ষণ তারা পরীক্ষায় বসবে না।
বেশ, তুমি সঙ্গে থাকো বিউ, আমি আরেকটি বিষয় নিয়ে তোমার কাছে আসবো, কারণ মঙ্গল থেকে শুরু হতে পারে কলেজে ভর্তি, আগামীকাল থেকে খুলতে পারে ভর্তির পোর্টাল, বিজ্ঞপ্তি জারি উচ্চশিক্ষা দফতরের। এক মাস আগে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে এবং এখনো পর্যন্ত নাম ভর্তি হয়নি, সে কারণে যে ছবি উঠে আসছে, মঙ্গল থেকে শুরু হতে পারে কলেজে নাম ভর্তি। এই বিষয়টি নিয়েও আমি বিউর সঙ্গে কথা বলবো। বিউ, কি জানা যাচ্ছে, কলেজে নাম ভর্তি কবে থেকে শুরু হচ্ছে?
যাবতীয় জটিলতা কাটিয়ে অবশেষে স্নাতক স্তরে ভর্তির প্রক্রিয়া শুরু। আজ আগামী কাল সতেরো তারিখ ছাত্রছাত্রীদের জন্য খুলবে কেন্দ্রীয় পোর্টাল, এমনটাই জানা যাচ্ছে। এই পোর্টালের মাধ্যমেই সতেরোটি বিশ্ববিদ্যালয়ের চারশো ষাটটি সরকারি ও সরকার পোষিত কলেজে ভর্তি হতে পারবেন পড়ুয়ারা। গত সাতই মে রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, তারপর কেটে গিয়েছে দীর্ঘ এক মাস, কিন্তু অনন্য অন্যান্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত আইনি জটিলতার কারণেই কলেজে ভর্তির প্রক্রিয়া শুরু করা যায়নি। কলেজগুলিতে স্নাতকে ভর্তি শুরু না হওয়ায় ছাত্রছাত্রী অভিভাবকদের মধ্যে দুশ্চিন্তা তো ছিলই। চলতি মাসের প্রথম দিকে রাজ্যে মন্ত্রিসভার বৈঠকে ওবিসি সংরক্ষণ বিল পাশ হওয়ায় কলেজগুলিতে ভর্তি প্রক্রিয়া অনেকটা এগিয়েছে বলে জানা গিয়েছিল এবং দু হাজার চব্বিশ সালের উনিশে জুন থেকে কলেজগুলিতে স্নাতকের ভর্তির প্রক্রিয়া শুরু হয়েছিল, চালু হয়েছিল অনলাইন পোর্টাল।
বেশ
এবার তা কবে হবে সে নিয়ে একটা ধোঁয়াশা ছিল, আগামীকাল থেকেই পোর্টাল খুলছে।
বেশ, এই খবরে নজর রেখো, ধন্যবাদ বিউ।